রমজানের একটা ফায়দাই তো যথেষ্ট যে রমজানের হক কেউ যদি আদায় করতে পারে আল্লাহর সঙ্গে তার বন্ধুত্ব হবেই হবে। কারণ আল্লাহ তাআলা কারোর সাথে বন্ধুত্ব করেন যদি তার ভেতরে দুটো যোগ্যতা থাকে। এই দুই যোগ্যতা না দেখে আল্লাহ কারোর সাথেই বন্ধুত্ব করেন না। আর এই দুই যোগ্যতা যাদের ভেতরে থাকে আল্লাহ তাদের কাউকে বন্ধু বানাতে কোনো দ্বিধাও করেন না। কোন দুই যোগ্যতা? কোরআন বলছে আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নম্বর যোগ্যতার নাম ঈমানের যোগ্যতা, দুই নম্বর যোগ্যতার নাম তাকওয়ার যোগ্যতা। আর রমজানের রোজার প্রেক্ষাপটে আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা শোনো, যাদের ভেতরে আগ থেকে ঈমান আছে তোমরা শোনো, তোমাদের উপর রোজা কেন ফরজ করেছি জানো? লাআল্লাকুম তাত্তাকুন। ঈমান তো আগ থেকে আছেই, নতুন করে তাকওয়ার ঘাটতিটাও যাতে পূর্ণ হয়ে যায়, পরিপূর্ণ তাকওয়াবানও হতে পারো, মুত্তাকিও হতে পারো, এটার জন্য তা আগ থেকে ঈমান আছে, নতুন করে তাকওয়াটাও পরিপূর্ণ হবে। আর কি লাগে? আল্লাহর সাথে বন্ধুত্ব করার সব পথ খুলে যাবে। আর বাস্তবতা তো এটাই যে আল্লাহকে পেয়ে যায় দুনিয়ার সব সে পেয়ে যায়, যে আল্লাহকে পায় না সে আসলে কিছুই পায় না, তার কোনো কিছুই অর্জন হয় না। আল্লাহকে পাওয়ার পথে সবচাইতে বড় বাধা হলো অবাধ্যতা। দুনিয়াতে আপনি যদি কোনো দল করেন আর দলের নীতিমালার অবাধ্যতা করেন, তাহলে সেই দলের নেতা বা মূল প্রধান যারা, তাদের মহাব্বত পাওয়া হয় না, বরং এক সময় তারা বিরক্ত হয়ে দল থেকে বহিষ্কার করে দেয়। তা আল্লাহর সাথে বন্ধুত্ব হতে বাধাটা কোথায়? এসেছিলাম আল্লাহর থেকে, ফিরেও যাবো আল্লাহর কাছে। তাহলে এই আল্লাহর সাথে বন্ধুত্ব হতে বাধাই হলো এক জায়গায় বান্দার অবাধ্যতায়, বান্দার নাফরমানিতে, বান্দার গুনাহের ভেতরে। আর এই রমজানের সবচাইতে বড় ফায়দা হলো যে বান্দার গুনাহগুলো অতি সহজে যায় ক্ষমা হয়ে। যেমন নবী বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজানের রোজা রাখে ঈমানের সাথে এবং সওয়াব লাভের আশায়, তার অতীতের সব গুনাহগুলো মাফ করে দেওয়া হয়। একইভাবে ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। রমজানে যে ব্যক্তি রাতের বেলা তারাবি আদায় করে ঈমানের সাথে সওয়াব লাভের আশায়, তারও অতীতের সব পাপগুলো মাফ করে দেওয়া হয়। এমনকি নবী এবং জিবরিল আমিন মিলে বদদোয়া দিয়েছেন তাকে, শাকি আবদুন আদরাকা রমাদান ফানসালাখা মিনহু ওয়া লাম ইউগফার লাহু। যে রমজান পায় কিন্তু রমজান শেষ হয়ে যায়, তার গুনাহগুলো মাফ হয় না। এর উপর নবীর বদদোয়া, জিবরিল আমিনের বদদোয়া। তার মানে রমজান এমন একটা মাস, চাইলে একটু উদ্যোগ নিলেই নিজের অতীতের গুনাহগুলো মাফ করানো অতি সহজ এবং খুবই সম্ভব। আর যে ব্যক্তি নাম জাহান্নামের তালিকা থেকে কাটা গিয়েছে, অতীতের গুনাহগুলো মাফ হয়েছে, তার জন্য না ঈদ, ঈদের দিন সে আনন্দ করবে, উদযাপন করবে। আর ওই ব্যক্তির আবার কিসের আনন্দ যার নাম এখনো জাহান্নামীদের তালিকায় রয়ে গেছে? ওর আবার কিসের আনন্দ যার অতীতের গুনাহগুলো ক্ষমা করা হয় নাই, এখনো কপাল পোড়া হতভাগা রয়ে গেছে, তার জন্য কোন মুখে আনন্দ করা সাজে? লাইসাল ঈদু লিমান লাবিসাল জাদীদ ইন্নামাল ঈদু লিমান খাফাল ওয়াঈদ। ঈদ তার জন্য না যে নতুন পোশাক পরেছে, আর ঈদ তো তার জন্য যে আল্লাহ তাআলার বিভিন্ন হুমকি ধমকি যেগুলো আছে জাহান্নামের ব্যাপারে, আযাব গজবের ব্যাপারে, এগুলোর ভয় দিলের মধ্যে হাসিল করতে পেরেছে, তাকওয়া অর্জন করে মালামাল হতে পেরেছে। ঈদ তো তার জন্য, অন্যদের জন্য আবার কিসের ঈদ? কারণ রমজানের মতো যদি গোটা জীবনটা হয়ে যায়, রমজান যেমন সুন্দর, নির্মল, নিষ্পাপ, পবিত্র, কারো জীবনের প্রতিটা দিন যদি কাটে রমাদানের মতো, তার মৃত্যুটাও হয়ে যায় ঈদের মতো। এজন্য দেখবেন কত মানুষ মারা যাওয়ার পর দেখলে খালি দেখতেই মনে চায়। গায়ের রং কালো হতে পারে, কিন্তু চেহারার মধ্যে কি জানি নোরানি হাসি লেগে থাকে, আলাদা মহাব্বত কাজ করে, দেখলে আলাদা ভালো লাগা কাজ করে। কেন? কারণ তার জীবনটা ছিল রমজানের মতো, মৃত্যুটা হয়েছে ঈদের মতো। আর কারো কারো মৃত্যুটা এত ভয়াবহ, এত ভয়ানক, মারা যাওয়ার পর চেহারার দিকে তাকানো যায় না, যদি তাকায় আলাদা ভয় আতঙ্ক কাজ করে ভেতর।